আমরা আমাদের মোবাইলের ভলিউম বাটন দিয়ে মোবাইলের সাউন্ড কমাতে পারি বা বাড়াতে পারি, কিন্তু এই ভলিউম বাটন দিয়ে আমরা দুর্দান্ত ম্যাজিকের মতো যে কাজ করতে পারি যা আমরা অনেকেই জানি না। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো ভলিউম বাটন দিয়ে কোন সেই দুর্দান্ত ম্যাজিক সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। ভলিউম বাটনের ম্যাজিকটা দেখার জন্য আমি ইউটিউবে টাচ করে দিলাম। ইউটিউবে টাচ করার পর দেখো কোনো ক্রমেই ইউটিউব ওপেন হচ্ছে না। আমি যতই নাড়াচাড়া করি, যতই চেষ্টা করি, ইউটিউব কিন্তু ওপেন হচ্ছে না, একটা কালো আকার ধারণ করে আছে। আমি যখন আমার ভলিউম বাটনে দুবার টিপ দিলাম তখন কিন্তু ইউটিউব ওপেন হয়ে গেল। দেখো কিভাবে সুন্দরভাবে ওপেন হয়ে গেল। আবার দেখো আমি ফেসবুকে প্রবেশ করার জন্য ফেসবুকে চলে যাচ্ছি এবং ফেসবুকে টাচ দিয়ে দিলাম। ফেসবুকে টাচ দেওয়ার পর ফেসবুকও ঠিক একইভাবে ওপেন হচ্ছে না, ঠিক কালো পর্দা ওই একইভাবে এসে গেছে। এই যে দেখো আমি ভলিউম বাটনে আবারও দুবার ক্লিক করলাম, তারপর দেখো ঠিক একইভাবে ফেসবুক ওপেন হয়ে গেছে। এই দারুণ দুর্দান্ত ম্যাজিকটা তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো। এবার দেখো আমি ইমুতে টাচ করে দিলাম। ইমুতে টাচ করার পরেও আমি কোনো ক্রমেই ইমুতেও প্রবেশ করতে পারছি না, ঠিক একইভাবে কালো পর্দা এসে গেছে। দেখো আমি অনেক চেষ্টা করছি, তারপরেও কিন্তু ইমু খুলছে না। যখনই আমি ভলিউম বাটনে দুবার ক্লিক করলাম, ইমু ম্যাজিকের মতো খুলে গেল। ভলিউম বাটনের মাধ্যমে সাউন্ড কম বা বেশি করা ছাড়াও এই দুর্দান্ত ম্যাজিকটা আমার মতো তোমার মোবাইলেও সেট করতে পারো। তাহলে হবে কি, তোমার মোবাইলের গোপন গুরুত্বপূর্ণ অ্যাপসগুলোতে তুমি ছাড়া কেউই প্রবেশ করতে পারবে না। তোমার মোবাইলের ভলিউম বাটনের এই গুরুত্বপূর্ণ ম্যাজিক সেটিংসটি কিভাবে চালু করবা আবার কিভাবে বন্ধ করবা সবকিছু জানতে কন্টিনিউ করো এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমার মোবাইলে এই ম্যাজিক সেটিংসটি কিভাবে করবা তার জন্য তোমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে চলে গেলাম। এবার গুগল প্লে স্টোর যখন ওপেন হয়ে গেল তখন সার্চ বারে টাচ দিলাম। সার্চ বারে টাচ দিয়ে এখানে আমি লিখব উপস app lock. তো আমি এখানে লিখে দিলাম উপস app lock. দেখো আমি লিখে দেওয়ার পর এই অ্যাপসটি চলে আসলো। এবার তোমরা এখানে ভালোভাবে দেখাই, double O P S oops app lock লিখে সার্চ করে দিলাম। অ্যাপসটি তোমাদের আমি একটু ভালোভাবে দেখাই। দেখো এই সেই অ্যাপস, তোমাদের আরও একটু ভালোভাবে দেখাই। এই দেখো এই অ্যাপসটি তোমরা দেখে ইনস্টল করে নাও। নিচে ইনস্টল লেখা আছে, ইনস্টলে টাচ দিলে কয়েক সেকেন্ডের মধ্যে ইনস্টল হয়ে যাবে। তো আমি ইনস্টলে টাচ দিয়ে দিলাম। দেখো কি সুন্দরভাবে ইনস্টল হচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটি ইনস্টল হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে, পছন্দ হয়, এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। দেখো বলতে না বলতে কিন্তু ওপেন হয়ে গেল। এবার আমি ওপেনে টাচ করে দিলাম। ওপেনে যখনই টাচ করে দিলাম তখন কিন্তু অ্যাপসটি এইভাবে ওপেন হতে চলেছে। একটু লোড নিয়ে পরের পাতাটি এইভাবে আসবে। নিচে দেখো লেখা আছে নেক্সট, এই নেক্সটে আমি ক্লিক করে দিব।
নেক্সটে ক্লিক করে দিলে এখানে দেখো একটি পপ আপ চলে আসবে, অর্থাৎ একটি ফাঁকা ঘর চলে আসবে। এখন আমি ইচ্ছা মতো ভলিউম বাটন কয়েকবার চেপে ধরবো, অর্থাৎ ক্লিক করব। দেখো আমি একবার টাচ করলাম, একটি তীর চলে আসলো। আমি দুবার টাচ করলাম, দুটি তীর চলে আসলো। তুমি একটা, দুটা, তিনটা, চারটা তোমার ইচ্ছা মতো তীর দিয়ে নিতে পারো, যা তুমি জানবা, আর কাউকে বলবে না। তুমি যদি কাউকে বলে দাও বা জানিয়ে দাও তাহলে কিন্তু তোমার গোমরটা ফাঁস হয়ে গেল, সে কিন্তু খুব সহজেই তোমার মোবাইলের অ্যাপসে প্রবেশ করতে পারবে। তো আমি দুবার টাচ করলাম, তুমি ইচ্ছা করলে দুবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবার খুশি তুমি এখানে টাচ দিয়ে এই তীর চিহ্নটা নিয়ে নিতে পারো। তারপর নিচে দেখো নেক্সটে ক্লিক করে দিলাম। তো আমি দুবার টাচ দিয়ে যেহেতু নিচে নেক্সটে ক্লিক করে দিলাম, দেখো এখানে রি এন্টার your pattern, আমাকে আবার একইভাবে দুবার টাচ করতে হবে ভলিউম বাটনে। তো দেখো আমি আবারও দুবার টাচ করলাম, দুটো তীর আবারও চলে আসলো। এবার নিচে কনফার্ম লেখা আছে, এই কনফার্ম করার জন্য তো আবারও দিতে হলো, তাই আমি কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর নিচে নেক্সট লেখা আছে, এই নেক্সটে আবারও ক্লিক করে দিলাম। এবার দেখো পরের পাতাটি এইভাবে আসলো, উপরে কিন্তু প্রশ্ন আর নিচে কিন্তু উত্তরের একটা অপশন আছে। আমি এই প্রশ্নের সেন্টারে টাচ করে দিলাম। যখনই সেন্টারে টাচ করে দিলাম তখন কিন্তু বেশ কিছু প্রশ্ন চলে আসলো। এখান থেকে তুমি যে কোনো একটি প্রশ্নের উত্তর দিয়ে দাও। দেখো এখানে তিন নম্বর যে প্রশ্নটি আছে, তোমার পোষা প্রাণীর নাম কি, এটাতে আমি টাচ করে দিচ্ছি। টাচ করে দিয়ে এখানে আমি বিড়াল লিখে দিচ্ছি, অর্থাৎ ক্যাট লিখে দিচ্ছি। দেখো সি এ টি ক্যাট লিখে দিলাম। ক্যাট লিখে দিয়ে নিচে নেক্সটে ক্লিক করে দিলাম। যখনই নিচে নেক্সটে টাচ করে দিলাম তখন কিন্তু দুটি অপশন চলে আসলো। দেখো এখানে গ্র্যান্ড করতে বলছে দুবার, তো আমি প্রথমবার টাচ করে দিচ্ছি, টাচ করে দিয়ে ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পর দেখো যে পাতাটি আসলো, এই পাতাটি লোড নিয়ে এইভাবে চলে আসবে। এবার দেখো নিচে কে নোট লেখা আছে, এই যে কে নোট, এটাতে অ্যালাউ করে দিতে হবে। Not allowed লেখা আছে, এটাতে টাচ দিব। টাচ দিয়ে আমি এটাকে অ্যালাউ করে দিব, দেখতে পাচ্ছ। তারপর আবার আমি ব্যাক বাটনে টাচ দিব। ব্যাক বাটনে টাচ দিলে আবারও আগের পাতায় চলে আসবো। আসলে দ্বিতীয় যে গ্র্যান্ট আছে, এই দ্বিতীয় গ্র্যান্টটা টাচ করে দিব। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এখানেও আমি অ্যালাউ করে দিব। দেখো লেখা আছে allow display over other apps, এটাতে আমি অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দিয়ে আবারও আমি ব্যাক বাটনে টাচ দিয়ে দিব। টাচ দিয়ে দেখো নিচে লেখা আছে ফিনিশ, এই ফিনিশে টাচ করে দিব। তাহলে আমার সেটিংসটা কমপ্লিট। এবার ওকেতে টাচ দিলে কিন্তু সেটিংসটা কমপ্লিট। এখন আমি করব কি, এই পাতাটি যখন সাদা পাতাটি চলে আসবে তখন আমি ভলিউম বাটনে দুবার টাচ করব। দেখো দু ভলিউম বাটনে আমি দুবার টাচ করে দিলাম। যখনই ভলিউম বাটনে দুবার টাচ করে দিলাম তখন কিন্তু আমার সমস্ত অ্যাপসগুলো এখানে শো করছে। এখন তুমি কি করবা, যে অ্যাপসগুলো তুমি গোপন রাখতে চাও, যে অ্যাপসগুলো তুমি লুকিয়ে রাখতে চাও, যে অ্যাপসগুলোতে তুমি কাউকে প্রবেশ করতে দিতে চাও না, তোমার সিক্রেট অ্যাপস বা গুরুত্বপূর্ণ অ্যাপসকে তুমি লক করে রাখতে পারো। কিভাবে লক করে রাখবা, দেখো আমি এখানে ফেসবুকে টাচ করে দিলাম, তারপর দেখো ইমোতে টাচ করে দিলাম, তারপর দেখো ফটোজে টাচ করে দিলাম, অর্থাৎ আমার ফটোগুলো কাউকে দেখাতে চায় না তাই ফটোতে টাচ করে দিলাম, এবং ইউটিউবে টাচ করে দিলাম। মাত্র এই কয়েকটা অ্যাপসে আমি টাচ করে দিলাম, অর্থাৎ লক করে রাখলাম। এবার যে উপরে অ্যাপ লক লেখা আছে এই অ্যাপ লকে অন করে দিলাম, অর্থাৎ এটাকে অ্যালাউ করে দিলাম। তো আমার কাজ শেষ, সম্পূর্ণ সেটিংস একদম কমপ্লিট। এবার আমি ব্যাক বাটনে টাচ দিয়ে বেরিয়ে যাব। আমরা কিন্তু প্রত্যেকটা অ্যাপসেই প্রবেশ করতে পারবো। দেখো আমি মেসেঞ্জার লক করে নিই, মেসেঞ্জারে টাচ করলে কিন্তু মেসেঞ্জার ওপেন হয়ে যাচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ মেসেঞ্জার কিন্তু ওপেন হয়ে গেছে। আমি যেহেতু এটা লক করিনি, তো আমি কিন্তু ফেসবুক লক করেছি। তো ফেসবুকে টাচ দিলাম, দেখো ফেসবুকে টাচ দিলে কিন্তু ফেসবুক ওপেন হচ্ছে না, এইভাবে কালো পর্দা দিয়ে ঢেকে গেছে। কিন্তু যখন আমি ভলিউম বাটনে দুবার টাচ দিব তখন কিন্তু এই লকটা খুলে যাবে। দেখো আমি দুবার টাচ করে দিলাম, যখন আমি দুবার টাচ করে দিলাম দেখো কি সুন্দরভাবে ফেসবুক ওপেন হয়ে গেল। এমনিভাবে তুমিই জানবা, তুমি কাউকে বলবা না, গোপন রাখবা, তোমার লকটা তুমিই গোপন রাখবা। দুবার টাচ করলে তুমি খুলতে পারবা। ঠিক এমনিভাবে ইউটিউব আমি লক করে রেখেছি, ইউটিউবে টাচ করে দিলাম, দেখো ইউটিউবে কিন্তু কালো পর্দা দিয়ে ঢেকে গেল, অর্থাৎ আমি কোনো ক্রমেই খুলতে পারছি না। যখন আমি দুবার টাচ করছি ভলিউম বাটনে তখন কিন্তু খুলে যাচ্ছে। দেখো ওয়ান টু, দুবার টাচ করে দিলাম, দেখো সুন্দরভাবে ইউটিউব ওপেন হয়ে গেল। ঠিক এমনিভাবে তুমি অ্যাপসগুলো লক করে রাখতে পারবা, তুমি ছাড়া কেউই প্রবেশ করতে পারবা না, তোমার বাড়ির কোনো সদস্যই প্রবেশ করতে পারবে না, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউই কিন্তু প্রবেশ করতে পারবে না। সব অপশানই ঠিক থাকবে কিন্তু ভিতর প্রবেশ করতে পারবে না। এইভাবে তোমার পছন্দ মতো অ্যাপসগুলো লুকিয়ে রাখতে পারো। আর ভলিউম বাটনের মাধ্যমে কতবার ক্লিক করলে খুলবে তা কিন্তু তুমিই জানবা। তো আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্য যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দিবা। আর তুমি যদি চাও তোমার প্রিয় বন্ধুদের শেয়ার করতে পারো। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য সাথেই থাকবা। ধন্যবাদ।